আমার প্রথম ইনকামের টাকা দিয়ে কি কি করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, it's me Hridi and welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। এই যে সকাল সকাল নতুন একটা ব্লগ স্টার্ট করছি। আসলে সকাল সকাল দোয়া ওঠা খিচুড়ি খেতে কার না ভালো লাগে, আমাদেরও অনেক পছন্দ। তাই হচ্ছে আমরা চায়ের থেকেও বেশি খিচুড়িটাই খাই সকালে নাস্তা হিসেবে। আসলে যদি নিজের চেষ্টায় কিছু করতে চান তাহলে অবশ্যই অবশ্যই নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, এক কথায় আত্মবিশ্বাস থাকতে হবে। এক সমালোচনাই পারে আপনাদেরকে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে। তাই অন্যের কথায় কান না দিয়ে অবশ্যই অবশ্যই নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। আর পরিশ্রমের দ্বারাই হচ্ছে আপনি একদিন নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবেন। আসলে সকাল সকাল নাস্তা করার পর এখন চলে আসছি এই ক্যাবিনেটটা গোছাবো। তো যেহেতু আমি নিজের ভিডিও নিজেই করি সেজন্য অনেকগুলো ক্লিপসই আমি নিতে পারি না। তো এটাকে হচ্ছে গ্লাস ক্লিনার দিয়ে আমি প্রথমে গ্লাস সহ পুরো হচ্ছে এটাকে ক্যাবিনেট বলবো না কি বলবো, এটা হচ্ছে গোছালাম, পরিষ্কার করলাম। তারপরে এখন সুন্দরভাবে এখানে কাচের জিনিসগুলো গুছিয়ে রাখলাম। আর অন্যদিকে এই পাশে আমাদের কলপাটটাও হচ্ছে পাকা হয়ে গেছে, ওইটা হচ্ছে পরিষ্কার করতে হবে, ঝাড়ু দিতে হবে। তারপর সাইডের যে ওয়ালগুলো আছে ওগুলো পরিষ্কার করতে হবে, এটাই। আর এই যে এখন আমাদের দুপুরে কি রান্না হবে ওইটারই তোড়জোড় চলতেছে। তো কালকের হচ্ছে মুরগির মাংসটা ছিল প্রায় মোটামুটি অর্ধেকের মতোই মানে আছে। তো এখানে হচ্ছে একটা কবুতর মশলা করা হবে, এটা আমার আব্বুর জন্য, আর আমরা মুরগির মাংস দিয়েই খেয়ে ফেলবো। আর একটা সবজি রান্না করা হচ্ছে। তো দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে মুরগির মাংসটা, তারপর সকালে যে খিচুড়ি রান্না করা হয়েছে ওই খিচুড়ি থেকেও হচ্ছে আছে। তো এখানে আমি আমার ছেলের জন্য একটু গরম পানি করতেছি, ওকে হচ্ছে গোসল করাবো। তো দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন চলে আসি মেইন কথায়। আসলে কলপাটটা, তারপর হচ্ছে আরও কিছু কাজ চলছে, এগুলো আমার আব্বু আমার বাবার বাসায়, তো ওনারাই করতেছে। জাস্ট হচ্ছে আমি ভিডিওতে থাম্বনেলটা মজা করে দিছি, কারণ আমার ভিডিওতে তো এখন একশোটা ভিউ হয় না, তো আমি কোথা থেকে টাকা পাবো ইউটিউব থেকে?
নিয়ে দিছে তোমাকে? হুম, ওগুলো কি তুমি পছন্দ করে কিনছো?
ওটা হচ্ছে সবচেয়ে হাস্যকর একটা টাইটেল। তো আপনারা হচ্ছে আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন, অনেক অনেক সাপোর্ট করবেন। একদিন আমিও ইনকাম করব, আমিও হচ্ছে আমার টাকায় আমার স্বপ্নগুলো পূরণ করব। তো টাইটেলটা হচ্ছে সম্পূর্ণ আমি মজা করেই দিছি, কারণ হচ্ছে আমার ভিডিওতে এখনো ভিউই আসে না, কীভাবে ইনকাম করব।
দেখি।